আজকে আমি আপনাদের দেখাবো কলাই ডালের রেসিপি। আদা আর মৌরি বেটে নিয়েছি, নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটি গোটা মৌরি। কলাই ডালগুলো ধুয়ে কুকারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি জল। প্রয়োজন বুঝে জল আবার পরে দেওয়া যাবে। দিচ্ছি অল্প তেল। আর মোটামুটি আন্দাজ মতো নুন। কুকার বন্ধ করে 5-6টি সিটি দিয়ে নিচ্ছি। এখন কুকারটি খুলে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা, হলুদ, আর অল্প জল। এখন কাটার সাহায্যে ডালগুলোকে এইভাবে ঘেটে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটি গোটা মৌরি।
ফোড়ন কালো হলে সেদ্ধ করে ঘেটে নেওয়া ডাল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর দিচ্ছি প্রয়োজন মতো জল। যতটা পাতলা করতে চান সেই বুঝে জল দেবেন। ডালটা মোটামুটি ফুটে এসেছে। এখন আদা আর মৌরি বাটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
এখন আমি ঢেকে 5 মিনিট মতো ফোটাবো। ডালটা ভালো মতো ফুটে গেছে। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম অল্প, তাই এখন নুন দেখে প্রয়োজন মতো নুন দিয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।